সংসদে দেখতে চাই সারা দেশে থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, লো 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 সালাম জুলাইয়ের যোদ্ধারা, লো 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 সালাম। এই যদি না হয় পিয়ার, আসবে আবার স্বৈরাচার। যদি না হয় পিয়ার, এই আসবে আবার স্বৈরাচার। স্বৈরাচারের দোসরেরা হুঁশিয়ার সাবধান। অ্যাকশন অ্যাকশন, তোমার বীরের অ্যাকশন, ইসলামী আন্দোলনের অ্যাকশন, এই হাত পাখার অ্যাকশন, এই কুমার শরীরের ভাষারা, এই আমরা দেব পাহারা, জুলাই শহীদেরা, এই আমরা দেব পাহারা। এই আবু সাইদ মুগ্ধ, এই সৈনিক যুদ্ধ, এই সাইদ তাহমিদ মুগ্ধ, এই নাহিদ তাহমিদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই action action, direct action, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়।
direct action, action action. আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
এই আমার সোনার বাংলায় এই গাদ্দারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় গাদ্দারের ঠাঁই নাই। এই সব মার্কার দেখা শেষ, সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, সব মার্কার দেখা শেষ। এই নেতা নয় নীতি চাই, এই সারা বাংলায় শুনতে পাই, এই পীর সাহেব চরমোনাই, এই চব্বিশের নেতা পাই। এই চরমোনাই বিষয়ের কোনো মার্কা আছে? এই গণমানুষের কোনো মার্কা আছে? এ জোরছে বলো, আরো জোরে জোরে জোরে, তাল মিলিয়ে, আরো জোরে, একই সুরে একই আওয়াজ, সমতালে যাচ্ছে রে ভাই। সামনে দেখো, বামে দেখো, পিছিয়ে দেখো, ডানে দেখো, সর্বত্র সংসদে নারায়ণ চলবে।